হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো?
ভগবান এইভাবে ফোনটা ধরতে দেয়, এইভাবে এইভাবে এইভাবে।
আশা করি ভালো আছো। দেখো, ইকো পার্কের ভিতরে আমরা আজ প্রবেশ করেছি, কিন্তু আমরা এখনো পার্কের মধ্যে পুরো ঘুরে শেষ করতে পারিনি।
এই এই
অবশ্য ভিডিওগুলো দেওয়া আছে, দেখে নিও।
তাও এই আঙুলটা লাগা,
আর ভালো লাগলে হয়তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। দেখো জায়গাটা খুবই সুন্দর, চাইলে আপনারা আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
এই মাসলে একা একা ভিডিও
এত সুন্দর একটা জায়গা, মানে আপনারা তিন চার দুই দুদিন তো অবশ্যই লেগেই যাবে এখানে আসতে, মানে পুরো ঘুরতে। মানে একদিনে আপনার অবশ্য ঘোরা যাবে না, বিশাল বড় এরিয়া।
ঘুরে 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 ঘুরে
আরও আপনাদের নতুন নতুন ভিডিও পেতে দেখানো হবে, অসুবিধে নেই। আমার চ্যানেলে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, পুরোপুরি ভালো লাগবে।
হারিয়ে না যাস।
এরকম আমার ছেলে আর মেয়ে সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ওরা আগে আগে চলে যাচ্ছে। এটা আমার বোনের মেয়ে আর ছেলেটা আমার। এই যে জায়গাটা এত সুন্দর জায়গাটা দেখো, এগুলো পুরো বসার জন্য। আপনারা চাইলে এখানে আসলে এখানে বসার জন্য সবই ঠিক আছে। আর ছবি তোলার জন্য তো পারফেক্ট একদম। এখানে খুবই সুন্দর একটা জায়গা। আপনাদের আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখানো হবে, অসুবিধা নেই। আমরা এখনও সামনের দিকে পুরো যেতে পারিনি, আমরা এক নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম ইকো পার্কের ভিতরে, সেজন্য এই এক নম্বরের এই সাইডের দিকে আমরা পুরো ঘুরে শেষ করতে পারিনি। যেগুলো দেখেছি সেগুলো আপনাদেরকেও দেখানো হচ্ছে, অসুবিধা নেই। আমার এখানে আসতে খুবই ভালো লেগেছিলো। আর আমরা সেদিন যেদিন এসেছিলাম সেদিন তো ওই দুটোর দিকে ঢুকেছি, প্রায় পৌনে দুটোর দিকে ঢুকেছিলাম। আর ওই যেতে যেতে আমা আমাদের কটা বেজেছে, পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে এখান থেকে বেরোতে। তো অবশ্য আমরা এখানে গাড়ি ভাড়া করিনি, আমরা হেঁটে দেখেছিলাম। আর গাড়ি ভাড়া করলেও পুরোটা আপনারা ঘুরে দেখতে পারবেন না, একশো টাকা করে গাড়ি ভাড়া বলেছিলাম, আগের ভিডিওতে দেওয়া আছে, অসুবিধা নেই। দেখুন জায়গাটা খুবই সুন্দর জায়গা, আপনারা দেখলে খুবই পছন্দ হয়ে যাবে। এত সুন্দর জায়গার মাঠটা দেখো খুবই সুন্দর, মানে এত সুন্দর সে বলার মতো না। আপনাদের তো এখনো দেখানো হয়নি, দেখাবো, আরও ভালো ভালো ভিডিও আছে আপনাদের দেখানো হবে। এগুলো দেখুন, খুবই সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগবে। দেখুন চারি সাইডে মাঠ, দুপাশে গাছ, মিডিল দিয়ে রাস্তা, খুবই ভালো লাগছে দেখতে। আমরা এখানে চলে এসেছি, আরও ভিতরের দিকে প্রবেশ করব। আপনারা দেখুন আরও কত লোক তো আসছে, যাওয়া আসা করছে। এই যে দেখো এই ফুল গাছগুলো আপনার খুবই সুন্দর লাগছে এখানে, খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে বলুন।
অতি অবশ্যই ভালো লাগলে একটা কমেন্টে জানিয়ে দেবেন। দেখুন খুবই সুন্দর একটা জায়গা। দেখুন এই দেখুন সামনের দিকে যাচ্ছি, এই মাঠটা আরও বেশি ভালো লাগছে চারি সাইড দিয়ে। দেখো গাছের ডিজাইন করা রয়েছে, গাছগুলো খুবই সুন্দর ডিজাইন করা। দেখুন এখানে সেলফি তোলার জন্য খুবই ভালো লাগবে অবশ্য। ফটো সেলফি যাই করুন না কেন। আবার দেখো সামনে ব্রিজটা দেখো, মানে মাঠের ওপর দিয়ে ব্রিজটা করা রয়েছে। এই যে ব্রিজটা খুবই ভালো লাগছে কিন্তু দেখতে।